রয়েছেন আমাদের অত্র ইউনিয়নের কৃতি সন্তান, মহিলা সংরক্ষিত আসনের সম্মানিত সংসদ সদস্য, কেন্দ্রীয় বিএনপি প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক জনাবা রাশেদা বেগম হীরা মঞ্চে উপবিষ্ট রয়েছেন। চাঁদপুর সদর উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, চাঁদপুর জেলা ছাত্রদলের নেতৃত্ব দানকারী নেতা, চাঁদপুর জেলা যুবদলের নেতৃত্ব দানকারী নেতা তথা চাঁদপুর জেলা বিএনপির অন্যতম নেতা, আপনাদের আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক জনাব শাহজালাল মিশন মঞ্চ উপবিষ্ট। আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা, প্রধান আকর্ষণ আপনাদের চাঁদপুর সদর উপজেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব, উনিও ছাত্রদলের সোনালী ফসল, উনিও স্বেচ্ছাসেবক দল করেছেন, চাঁদপুর জেলায় নেতৃত্ব দিয়েছেন, উনি বর্তমানে জেলা বিএনপির অন্যতম নেতা, হাজারো নেতা কর্মী তৈরির কারিগর জনাব অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন খান মঞ্চে উপবিষ্ট রয়েছেন। চাঁদপুর সদর উপজেলা বিএনপির অন্যতম সিনিয়র যুগ্ম আহ্বায়ক তথা চাঁদপুর জেলা ছাত্রদলের সাবেক নেতা, নেতৃত্ব দানকারী নেতা এবং স্বেচ্ছাসেবক দলের যিনি নেতৃত্ব দিয়েছেন জেলার একাধারে বর্তমানে জেলা বিএনপি নেতৃত্ব দানকারী নেতা আপনাদের প্রিয় মুখ জনাব হযরত আলী রানী ভাই সহ মঞ্চে উপবিষ্ট রয়েছেন আপনাদের এলাকার কৃতি সন্তান চাঁদপুর সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, চাঁদপুর বারের সিনিয়র আইনজীবী জনাব অ্যাডভোকেট জাকির হোসেন ফয়সাল মঞ্চে উপবিষ্ট রয়েছেন। চাঁদপুর সদর উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ আলী ভাই সহ মঞ্চে উপবিষ্ট রয়েছেন চাঁদপুর সদর উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, চাঁদপুর ছাত্রদলের, জেলা ছাত্রদলের অন্যতম নেতা ছিলেন যিনি আক্তার হোসেন সাগর সহ চাঁদপুর সদর উপজেলা আহ্বায়ক কমিটির অন্যান্য নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় নেতা আরেকজন আমাদের জাহাঙ্গীর হোসেন ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দিবে বক্তারা, যিনি প্রধান বক্তা রয়েছেন, উদ্বোধক রয়েছেন, আমাদের প্রধান অতিথি রয়েছেন। অধিকন্তু আজকে কাকতালীয়ভাবে আমরা আমাদের আরেকজন নেত্রী পেয়েছি, অত্যন্ত সাবলীল এবং সুন্দর বলিষ্ঠ কণ্ঠ বক্তা, সুমধুর বক্তা জনাব রাশেদা বেগম হীরাকে আমরা পেয়েছি। আপনারা ওনাদের মুখ থেকে বক্তব্য শুনবেন। তবে একটি কথা বলতে চাই, সেটা হলো আমাদের চাঁদপুর তিনের মাটি, ধানের শীষের ঘাঁটি। আমরা বিগত সময় ভোট দেওয়ার কোনো অধিকার আমাদের হরণ করেছিল সেই ফ্যাসিস্ট হাসিনা। আমরা ভোট কেন্দ্রে যেতে পারি না, ভোট দিতে পারি না। আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন, আপনার ভোট আপনি যাকে খুশি তাকে দেন, কিন্তু আপনার ভোটের অধিকারের জন্য উনি যুদ্ধ করেছেন। তো মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া, আজকে সেই আমাদের নেতা তারেক রহমান সাহেবের সেই ঘোষণা মোতাবেক আজকে বাঙালি জাতির বিজয় হয়েছে। উন্মুক্ত পরিবেশে আজকে আমরা অনুষ্ঠান করতে পেরেছি এবং ভবিষ্যতে আমরা আগামী ডিসেম্বরের রোডম্যাপ অনুযায়ী যদি নির্বাচন দেয়, তাইলে আমরা কেন্দ্রে এসে ভোট দিব। ভোট দিয়ে ধানের শীষের প্রার্থী জনাব শেখ ফরিদ আহমেদ মানিক সাহেবকে বিপুল ভোটে জয়যুক্ত করব। শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের হাতকে শক্তিশালী করব। আমরা পরিশেষে বলতে চাই, আমরা সুখে দুঃখে যে মহান ব্যক্তিকে পেয়েছি, সেই ব্যক্তিকে মানিক ভাই, সুখে দুঃখে যাকে যা পাই,
সে আমাদের মানিক ভাই,
সুখে দুঃখে যাকে পাই, আমাদের মানিককে আপনারা দুঃখেও পেয়েছেন, সুখেও পেয়েছেন, ভবিষ্যতেও পাবেন। ওনার সুদূর প্রসারী পরিকল্পনা রয়েছে আপনাদেরকে নিয়ে। উনি আপনাদেরকে নিয়ে চিন্তা করে কে কিভাবে চলবে, কে কিভাবে থাকবে, সেই নিয়ে চিন্তা করেন। অতএব আপনারা ওনার হাতকে শক্তিশালী করার জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য আজকের যে প্রয়াত নায়ক, রাষ্ট্রনায়ক যেই মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলকে সুসংগঠিত করার জন্য আপনারা আগামী দিনে এখানে আমাদের যে নেতারা এসেছেন, ওনারা আপনাদেরকে যে দিক নির্দেশনা দিবেন, যেই নেতা তৈরি করে দিয়ে যাবেন, ওই নেতার পতাকা তলে এই নেতার প্রতি আস্থা রেখে, মানিক ভাইয়ের সিদ্ধান্তের প্রতি আস্থা রেখে আগামী সকল কার্যক্রমে বলিষ্ঠ অংশগ্রহণের প্রত্যাশা ব্যক্ত করছি। আর আপনারা যদি কেউ মনে করেন দলীয় সিদ্ধান্তকে অবজ্ঞা করবেন, তাইলে আপনারা দলকে ভালোবাসেন না, দলের নেতা সর্বোচ্চ নেতা শেখ ফরিদ আহমেদ মানিক সাহেবকে ভালোবাসেন না, আমাদের দলের সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমানকে ভালোবাসেন না। আপনারা দলীয় সিদ্ধান্তকে মেনে আপনারা আগামী দিনে সকল আন্দোলন সংগ্রাম, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন হয়েছিল 17 বছর, বর্তমানে ভোট যুদ্ধের জন্য, ভোটের অধিকার আদায়ের জন্য আরেকটা আন্দোলন হয়তো বা হতে পারে, যদি সসম্মানে এই আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।